আসসালামু আলাইকুম গাইস, আশা করছি আপনারা আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। এই চ্যানেলে আমরা বেসিক্যালি ইসলাম বিদ্বেষী আর নাস্তিকদের ইসলামের এগেনস্টে বিভিন্ন অভিযোগগুলোকে রিফিউট করবো ইনশাল্লাহ। আজকে আমাদের বিষয় হলো যে ইসলাম কি আমাদের অনুমতি দেয় কাউকে জোর করে ইসলাম গ্রহণ করানোর? এই বিষয়ে যদি আপনাদের মধ্যে কোনো রকমের কোনো সংশয় থেকে থাকে, ইনশাল্লাহ আমি আশা করছি আজকে এই ভিডিও দেখার পর আপনারা জানতে পারবেন যে কোরআন ঠিক এর বিপরীত শিক্ষা দেয়। এবার চলুন আমরা কোরআন থেকে কিছু আয়াত দেখে নিই। কোরআনের সূরা ফিফটি আয়াত নাম্বার ফর্টি ফাইভ, আল্লাহ বলছেন, আপনি তাদের উপর জবরদস্তিকারী নন, কাজে যে আমার শাস্তিকে ভয় করে তাকে উপদেশ দান করুন কোরআনের সাহায্যে। এখানে এই একটা আয়াতই পুরো দাবিটাকে মিথ্যা প্রমাণ করে দেয়। সূরা ফর্টি টু আয়াত ফর্টি এইট, যদি তারা মুখ ফিরিয়ে নেয় তবে আপনাকে তো আমরা এদের রক্ষক করে পাঠাইনি, আপনার কাজ তো শুধু বাণী পৌঁছে দেওয়া। সূরা এইটটি এইট আয়াত টোয়েন্টি ওয়ানেও আল্লাহ সেই একই কথা বলছেন, আপনি উপদেশ দিন, আপনি তো কেবল একজন উপদেশদাতা, তুমি তাদের উপর জবরদস্তিকারী নও। তাহলে এই দুটি আয়াত থেকে বোঝা গেল যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দায়িত্ব শুধু মানব জাতির কাছে আল্লাহর দাওয়াত পৌঁছে দেওয়া, মানুষকে জবরদস্তি করার অধিকার রসুলের নেই। সূরা থার্টি নাইন আয়াত ফর্টি ওয়ান, আমি তোমার প্রতি কিতাব অবতীর্ণ করেছি মানুষের শিক্ষা গ্রহণের জন্য সত্য দিন সহকারে, অতঃপর যে সঠিক পথে চলবে নিজের কল্যাণের জন্যই চলবে, আর যে বিভ্রান্ত হবে বিভ্রান্ত হবে কেবল নিজের ক্ষতি করার জন্য, তুমি তাদের কাজের জন্য জিম্মেদার নও। এখান থেকে পরিষ্কার বোঝা যাচ্ছে যে ইসলামের দাওয়াত পাওয়ার পর কে ইসলাম একসেপ্ট করলো আর কে করলো না তার দায় রসুলের উপর নয়। সূরা সিক্সটিন আয়াত ওয়ান টোয়েন্টি ফাইভ, এই আয়াতটার মধ্যে আল্লাহ পাক পরিষ্কারভাবে বুঝিয়ে দিয়েছেন যে ঠিক কি উপায়ে মুসলিমদেরকে নন মুসলিমদের কাছে দাওয়াত পৌঁছাতে হবে। আল্লাহ বলছেন, জ্ঞান বুদ্ধি আর উত্তম উপদেশের মাধ্যমে তুমি তোমার প্রতিপালকের পথে আহ্বান জানাও আর লোকেদের সাথে বিতর্ক করো এমন পন্থায় যা অতি উত্তম। সূরা এইটিন আয়াত টোয়েন্টি নাইন, সত্য এসেছে তোমাদের রবের নিকট হতে, কাজেই যার ইচ্ছা ঈমান আনুক আর যার ইচ্ছা সত্যকে অস্বীকার করুক। এই আয়াতটা থেকেই বোঝা যাচ্ছে যে আল্লাহর উপর ঈমান আনা এটা মানুষের একটা ব্যক্তিগত ব্যাপার এবং তার জন্য রেসপন্সিবল সে নিজেই হবে, তার জন্য অন্য কেউ রেসপন্সিবল হবে না। সূরা টেন আয়াত নাইনটি নাইন, তোমার প্রতিপালক ইচ্ছা করলে দুনিয়ার সমস্ত লোক অবশ্যই ঈমান আনতো, তাহলে কি তুমি ঈমান আনার জন্য মানুষদের উপর জবরদস্তি করবে? এখানে আল্লাহ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করছেন যে তুমি কি মানুষকে জোর জবরদস্তি করবে? কারণ আমি যদি তোমাকে জোর করার জন্যই পাঠাতাম তাহলে তো আল্লাহ পাকই সেটা করতে পারতেন, কিন্তু আল্লাহ পাক সেটা করেন না, কারণ এটা মানুষের একটা পরীক্ষা যেখানে মানুষকে নিজে থেকেই আল্লাহর উপর ঈমান আনতে হবে। তাহলে কোরআনের এই আয়াতগুলোর মাধ্যমে আমরা পরিষ্কার বুঝতে পারলাম যে কাউকে জোর করে ধর্ম পরিবর্তন করানোর অধিকার আমাদের নেই। আমাদের কাজ শুধু মানব জাতির কাছে আল্লাহর বার্তা পৌঁছে দেওয়া, তারপর সে ইসলাম একসেপ্ট করুক আর না করুক তার জন্য সে নিজেই রেসপন্সিবল হবে। এরপর আমরা আলোচনা করব সূরা তওবার পাঁচ নাম্বার আয়াত নিয়ে, যেটাকে ভুলভাবে উপস্থাপন করে ইসলাম বিদ্বেষীরা প্রমাণ করার চেষ্টা করে যে ইসলাম জোর করে ধর্ম পরিবর্তনের অনুমতি দেয়, কিন্তু এটা সম্পূর্ণ মিথ্যা। এই আয়াতে মুশরিকিনদেরকে হত্যা করার কথা বলা হচ্ছে ঠিকই, তবে এরা কোনো সাধারণ মুশরিকিন নয়, এরা হচ্ছে সেই সমস্ত মুশরিকিন যারা মুসলিমদের সাথে করা শান্তি চুক্তি ভঙ্গ করে মুসলিমদের উপর আক্রমণ করেছিল এবং তাদেরকে ধর্ম পালনে বাধার সৃষ্টি করেছিল। এই আয়াতের মধ্যে আল্লাহ ওই কিছু স্পেসিফিক চুক্তি ভঙ্গকারী মুশরিকিনদেরকেই মারার কথা বলছেন। এই আয়াতটা কোনো রকম ভাবেই কাউকে জোর জবরদস্তি করে ইসলাম গ্রহণ করানোকে সমর্থন করে না। এই পাঁচ নাম্বার আয়াতটার কনটেক্সট ভালো করে বোঝার জন্য আপনাদেরকে এর আগের এবং এর পরের কিছু আয়াত বুঝতে হবে। সূরা তাওবার এক নম্বর আয়াতে আল্লাহ বলছেন মুশরিকদের সঙ্গে সম্পর্ক ছেদ করতে যাদের সঙ্গে মুসলিমরা চুক্তিতে লিপ্ত ছিল, এবং চার নম্বর আয়াতে আল্লাহ সেই সমস্ত মুশরিকদের সাথে চুক্তি পূর্ণ করতে বলছেন যারা চুক্তি রক্ষার ব্যাপারে কোনো রকমের কোনো ত্রুটি করেনি এবং মুসলিমদের বিরুদ্ধে কাউকে সাহায্য করেনি। এই দুই আয়াত বিশ্লেষণ করলে আমরা বুঝতে পারি যে এখানে কিছু স্পেসিফিক মুশরিকদের ব্যাপারে কথা বলা হচ্ছে, সকল মুশরিকদের ব্যাপারে নয়, এবং তাদের সঙ্গেই সম্পর্ক ছেদের কথা বলা হচ্ছে। আর পাঁচ নম্বর আয়াতে যাদেরকে মারার কথা বলা হচ্ছে তারা বেসিক্যালি ওই চুক্তি ভঙ্গকারী মুশরিকিন। এরপর আট, নয় এবং দশ নম্বর আয়াত থেকে পরিষ্কার হয়ে যায় যে আল্লাহ কেন ওই মুশরিকদের সাথে সম্পর্ক ছেদ করতে বলছেন। আল্লাহ স্পষ্ট করেছেন যে এই মুশরিকরা যদি মুসলমানদের উপর ক্ষমতা পেত তবে তারা কোনো আত্মীয়তা বা চুক্তির মর্যাদা দিত না। মুখে বন্ধুত্বের কথা বললেও তাদের অন্তর ছিল শত্রুতায় পরিপূর্ণ এবং তাদের অধিকাংশই ছিল চুক্তি ভঙ্গকারী। আল্লাহর বাণীকে সামান্য জিনিসের জন্য বেচে দিত, অন্যদেরও আল্লাহর পথে আসতে বাধা দিত। যেহেতু তারা কোনো ওয়াদা বা সম্পর্ক রক্ষা করতো না এবং সবসময় সীমা ছাড়িয়ে যেত, তাই আল্লাহ তাদের এই লাগাতার বেইমানি, শত্রুতা এবং ওয়াদা ভাঙার কারণেই তাদের সঙ্গে সম্পর্ক ছিন্ন করতে বলেছেন। এরপর আয়াত বারো এবং তেরো থেকে আরো ভালোভাবে পরিষ্কার হয়ে যায় যে কেন আল্লাহ পাঁচ নম্বর আয়াতে ওই মুশরিকিনদেরকে হত্যা করতে বলছেন। এর কারণ ছিল তাদের অগ্রাসন ও বিশ্বাসঘাতকতা চরমে পৌঁছেছিল। আল্লাহ স্পষ্ট করেছেন যে এই লোকেরা চুক্তি করার পরেও তাদের শপথ ভঙ্গ করেছিল এবং মুসলিমদের ধর্মকে নিয়ে বিদ্রুপ ও আক্রমণ শুরু করেছিল। সবচেয়ে বড় কথা হলো তারাই প্রথম মুসলিমদের বিরুদ্ধে যুদ্ধ শুরু করে এবং এমনকি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তার মাতৃভূমি থেকে বের করে দেওয়ার ষড়যন্ত্র করেছিল। সুতরাং এই যুদ্ধের নির্দেশটি কোনো সাধারণ আক্রমণ ছিল না, বরং এটি ছিল একটি আত্মরক্ষামূলক পদক্ষেপ। এটি ছিল সেই সব বিশ্বাসঘাতক ও যুদ্ধবাজ নেতাদের বিরুদ্ধে একটি চূড়ান্ত ব্যবস্থা যারা বারবার চুক্তি ভেঙে ধর্মকে আক্রমণ করে এবং যুদ্ধ শুরু করে শান্তির সমস্ত পথ বন্ধ করে দিয়েছিল। এরপর আপনারা যদি সূরা তাওবার ছয় নম্বর আয়াতটা দেখেন, এখানে আল্লাহ বলেছেন যে যুদ্ধ চলাকালীন যদি মুশরিকিনদের কেউ মুসলিমদের কাছে সাহায্য প্রার্থনা করে তাহলে তাদেরকে যেন আশ্রয় দেওয়া হয় এবং তারপর নিরাপদ স্থানে পৌঁছে দেওয়া হয়। এবার আপনারা ভাবুন, যদি এই পাঁচ নম্বর আয়াতের অর্থ জোর করে ধর্ম পরিবর্তন করানোই হতো তাহলে আল্লাহ কেন ছেড়ে দেওয়ার কথা বলছে? এখানে তো মুসলিমদের সুযোগের সদ্ব্যবহার করা উচিত ছিল। যেহেতু এখানে মুশরিকিনরা নিজে থেকেই আত্মসমর্পণ করছে তাহলে তো আল্লাহ বলতেই পারতেন যে তোমরা ইসলাম গ্রহণ করে নাও আর আমরা তোমাকে ছেড়ে দেবো। কিন্তু এখানে সেরকম কিছুই হচ্ছে না। এই ছয় নম্বর আয়াতটাই প্রমাণ করে দেয় যে পাঁচ নম্বর আয়াতের উদ্দেশ্য জোর করে ধর্ম পরিবর্তন নয়। এই আয়াতটা শুধুমাত্র ওই চুক্তি ভঙ্গকারী মুশরিকিনদের উপরে নাজিল হয়েছে। আপনাদেরকে একটা কথা মনে রাখতে হবে যে ইসলাম শুধুমাত্র আত্মরক্ষার জন্য যুদ্ধ করার পারমিশন দেয়, জোর করে ধর্ম পরিবর্তনের মতো আক্রমণাত্মক যুদ্ধের অধিকার মুসলিমদের নেই। আল্লাহ পাক কোরআনের বিভিন্ন আয়াতের মধ্যে এটা স্পষ্ট করে দিয়েছেন। সূরা আল হজের থার্টি নাইন এবং ফর্টি নাম্বার আয়াতে বলা হয়েছে তাদেরকে যুদ্ধের অনুমতি দেওয়া হলো যাদের বিরুদ্ধে যুদ্ধ চালানো হচ্ছে, কারণ তাদের প্রতি অত্যাচার করা হয়েছে। এই আয়াতটি প্রমাণ করে যে যুদ্ধ শুরুর কারণ ছিল মুসলিমদের উপর হওয়া জুলুম ও অন্যায়। একইভাবে সূরা আল বাকারার একশো নব্বই নম্বর আয়াতে সরাসরি নির্দেশ দেওয়া হয়েছে, তোমরা আল্লাহর পথে তাদের বিরুদ্ধে যুদ্ধ করো যারা তোমাদের বিরুদ্ধে যুদ্ধ করে, কিন্তু সীমা লঙ্ঘন করো না, নিশ্চয়ই আল্লাহ সীমা লঙ্ঘনকারীদের ভালোবাসেন না। এই আয়াতটি যুদ্ধের অনুমতিকে শুধুমাত্র প্রতিরক্ষার মধ্যে সীমাবদ্ধ করে দিয়েছে এবং কোন রকম ভাবেই আগে আক্রমণ করতে উৎসাহিত করেনি। এর পাশাপাশি যারা মুসলিমদের সাথে শত্রুতা করে না তাদের সাথে কেমন আচরণ করতে হবে সেই বিষয়ে সূরা আল মুমতাহানার আট নম্বর আয়াতে বলা হয়েছে, আল্লাহ তোমাদেরকে তাদের সাথে সদাচরণ ও ন্যায় বিচার করতে নিষেধ করেন না যারা ধর্মের ব্যাপারে তোমাদের বিরুদ্ধে যুদ্ধ করেনি এবং তোমাদেরকে তোমাদের ঘর বাড়ি থেকে বের করে দেয়নি, নিশ্চয়ই আল্লাহ ন্যায়পরায়ণদের ভালোবাসেন। এই তিনটি আয়াত থেকে এটি পরিষ্কারভাবে প্রমাণিত হয় যে ইসলামে যুদ্ধের অনুমতি কেবল তখনই দেওয়া হয়েছে যখন মুসলিমরা আক্রান্ত হয় এবং এই যুদ্ধ শুধুমাত্র আক্রমণকারীদের বিরুদ্ধেই সীমাবদ্ধ। শান্তিপ্রিয় এবং অশত্রুদের সাথে ন্যায় ও দয়ার সম্পর্ক বজায় রাখতে নির্দেশ দেওয়া হয়েছে। ইসলাম সর্বদাই যুদ্ধকে শেষ বিকল্প হিসেবে দেখে এবং শান্তির প্রস্তাবকে অগ্রাধিকার দেয়। পবিত্র কোরআনে স্পষ্টভাবে বলা হয়েছে যে শত্রুপক্ষ যদি শান্তির দিকে ঝুঁকে পড়ে তবে মুসলিমদেরও শান্তি স্থাপন করতে হবে, এমনকি যদি তাদের প্রতারিত হওয়ার আশঙ্কাও থাকে। সূরা আল আনফালের একষট্টি নম্বর আয়াতে আল্লাহ নির্দেশ দিয়েছেন, আর যদি তারা শান্তির দিকে ঝুঁকে পড়ে তবে তুমিও শান্তির দিকে ঝুঁকে পড়ো এবং আল্লাহর উপর ভরসা করো, নিশ্চয়ই তিনি সর্বশ্রোতা সর্বজ্ঞ। এই আয়াতটি প্রমাণ করে যে শত্রুপক্ষ শান্তি চাইলে মুসলিমদের জন্য যুদ্ধ চালিয়ে যাওয়ার কোনো সুযোগ নেই, বরং শান্তি চুক্তি করাই ইসলামের নির্দেশ। একইভাবে সূরা আন-নিসার নব্বই নম্বর আয়াতে আল্লাহ আরো স্পষ্ট করে বলেছেন, যদি তারা তোমাদের থেকে সরে দাঁড়ায়, তোমাদের সাথে যুদ্ধ না করে এবং তোমাদের কাছে শান্তির প্রস্তাব দেয়, তবে আল্লাহ তোমাদেরকে তাদের বিরুদ্ধে কোনো পথ খোলা রাখেননি যুদ্ধ করার জন্য। এই দুটি আয়াত থেকে এটি পরিষ্কারভাবে বোঝা যায় যে ইসলামে শান্তির গুরুত্ব অপরিসীম। যদি শত্রুপক্ষ যুদ্ধ বন্ধ করে শান্তির প্রস্তাব দেয় তবে মুসলিমদের সেই প্রস্তাব গ্রহণ করা বাধ্যতামূলক এবং তখন তাদের বিরুদ্ধে যুদ্ধ করার কোনো অধিকার থাকে না। তাহলে আজকের আলোচনা থেকে আমরা এই সিদ্ধান্তে আসতে পারি যে কোরআন কখনোই জোরপূর্বক ধর্মান্তরকে সমর্থন করে না। যারা সত্যকে ভয় পায় তারাই কেবল কোরআনের আয়াতকে ভুলভাবে উপস্থাপন করে মানুষের মধ্যে বিভ্রান্তি ছড়ায়। একজন মুসলিম হিসেবে আমাদের দায়িত্ব হলো সুন্দর আচরণের মাধ্যমে আল্লাহর বার্তা মানুষের কাছে পৌঁছে দেওয়া। কে সেই আহ্বানে সাড়া দেবে আর কে দেবে না সেই সিদ্ধান্ত নেওয়ার মালিক একমাত্র আল্লাহ। আমাদের কাজ শুধু দাওয়াত দেওয়া, হেদায়েত দেওয়া নয়। এই একই বিষয়ে ইসলাম বিদ্বেষীরা এমন আরো কিছু আয়াত এবং হাদিসকে ভুলভাবে উপস্থাপন করে থাকে। ইনশাআল্লাহ পরে আমরা ওগুলো নিয়েও বিস্তারিত আলোচনা করব। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।